নমস্কার। ওম তৎসৎ, ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় Gita. আজ শ্লোক বারো নিয়ে এসেছি। আজকে শ্লোকটাকে বলে নিচ্ছি। তস্য সঞ্জনয়ন হর্ষম কুরুবৃদ্ধ পিতামহ সিংহনাদম বিনোদোচ্চৈ শঙ্খম দদ্মৌ প্রতাপবান। আবার বলছি, তস্য সঞ্জনয়ম হর্ষম কুরুবৃদ্ধ পিতামহ সিংহনাদম বিনোদোচ্চৈ শঙ্খম দদ্মৌ প্রতাপবান। পদচ্ছেদ পদচ্ছেদ সবটাই ঠিক আছে, তাই আমি পুরোটা লিখিনি। যেই জায়গাটাই পরিবর্তন হয়েছে শুধু সেই জায়গাটা লিখেছি। এই যে বিনোদোচ্চই, এই জায়গায় পরিবর্তন হয়েছে, ভেঙে হয়েছে বিনোদ্য উচ্চই, বিনোদ্য উচ্চ, এই পুরাটা ভেঙে হয়েছে বিনোদ্য উচ্চই, আর বাকি সবটাই ঠিকই আছে, তাই পুরোটা লিখিনি। আপনারা চাইলে পুরোটা লিখে এই জায়গাটাতে পরিবর্তন করে নিতে পারেন, সুন্দর করে খাতায় গুছিয়ে ওঠাতে পারেন। আমরা উচ্চারণের দিকে যাচ্ছি। আমরা জানি দন্তাস্য থাকলে ছ হয় আর জফলা থাকলে ইয় হয়। আগের ক্লাসগুলোতে সেটি সেগুলো আমি করিয়েছি। তাই তস্য হয়েছে তসিয়, দন্তাস্যর পরিবর্তে ছ, জফলার পরিবর্তে ইয়, তসিয়। সঞ্জনয়ম, আমরা জানি ইয় থাকলে দন্তান্ন হয়, ইয়র পরিবর্তে দন্তান্ন, আর বর্গীয় জটা আলাদা হয়েছে, সন জ নয়ন। সিংহ দন্তাস্যর পরিবর্তে ছ, আর অনুসার মধ্যে, শব্দের মধ্যে থাকলে দন্তান্ন হয়, শব্দের শেষে থাকলে ম হয়। তাহলে যেহেতু মধ্যে আছে এইটার পরিবর্তে দন্তান্ন, আর এই অনুসারের পরিবর্তে যেহেতু অনুসার শব্দের শেষে আছে তাই ম হয়েছে। তাহলে কি হলো? সিন হ নাদম বিনদ্দ, জফলা থাকলে ইয়, বিনোদীয়, দদ্ম, মটা আলাদা হয়েছে, দটা আলাদা হয়েছে, আর দ থেকে ম আলাদা হয়, দয়ের নিচে হর্ষচিহ্ন হয়েছে, মানে অবিলুপ্ত হয়েছে। দদ মৌ। আমরা শব্দার্থ দেখি। কুরুবৃদ্ধ মানে কুরুবৃদ্ধই, প্রতাপবান প্রতাপশালী, পিতামহ মানে পিতামহ ভীষ্মকে বোঝানো হচ্ছে। আমরা পুরো Gita টাতে পিতামহ মানে পিতামহ ভীষ্মই। পুরো মহাভারতের কাহিনী যারা জানি তারা অবশ্যই জানি যে পিতামহ বলতে ভীষ্মকে বোঝানো হচ্ছে। তস্য মানে সেই দুর্যোধনের মধ্যে বা দুর্যোধনের হৃদয়ে, হর্ষ মানে হর্ষ, আনন্দ। যারা হর্ষ মানে বুঝবে না তাদের উদ্দেশ্যে বলছে হর্ষ মানে আনন্দ। সঞ্জনয়ন উৎপন্ন করা মানে উৎপন্ন করতো বা উৎপন্ন করা, উচ্চ, উচ্চ স্বরে, অনেক জোরে, লাউডলি। সিংহনাদম মানে সিংহের গর্জনের নেই, সিংহের গর্জনের মতো এত লাউডলি। বিনোদ্য মানে গর্জন করে, শঙ্খম মানে শঙ্খ, দদ্ম মানে বাজালেন। আমরা এবার ইংলিশটা দেখছি। The grand old man of the Kaurava race, their glorious grand uncle Bhishma, cheering up Duryodhana, Roar terribly like a lion <coughs> and blew his conch. মানে হচ্ছে, আবার বলছি, the grand old man of the Kaurava race their glorious grand uncle Bhishma cheering up Duryodhana roared terribly like a lion and blew his conch. Conch অর্থ হচ্ছে শঙ্খ। আমি আপনারা যদি না বোঝেন তাই আমি নিচে কিছু শব্দার্থ লিখে দিয়েছি। রোয়ার, এই যে এখানে রোয়ারটা আছে, এই যে দেখেন এখানে আছে, আমি একটু আর একবার দেখাচ্ছি। এই যে আমরা বলেছি their glorious grand uncle Bhishma cheering up Duryodhana roared, এই যে এই রোয়ার অর্থ হচ্ছে গর্জন করা। গ্লোরিয়াস, এই যে এখানে গ্লোরিয়াস আছে, গ্লোরিয়াস অর্থ হচ্ছে প্রতাপশালী বা শক্তিশালী, এরকম বোঝানো হচ্ছে। চেয়ারিং মানে হর্ষধ্বনি, মানে আনন্দ উৎপন্ন করার জন্য একটা ধ্বনি করা হয়েছিল, সেই ধ্বনিটাই বোঝাচ্ছে হর্ষধ্বনি। টেরিবলি মানে লাউডলি বা উচ্চ স্বরে। খঞ্চ শঙ্খ, ব্লেও মানে ব্লো অর্থ বাজানো, ব্লেও মানে বাজানো। তাহলে আমরা কি বলা যাচ্ছে, দুঃখিত, একটু ঠান্ডাজনিত সমস্যার কারণে হয়তো আপনাদের বিঘ্ন করতে পারে, আমি আবার ফিরছি ক্লাসে। কুরুবৃদ্ধ, আমরা আগের এগারো নম্বর শ্লোকে দেখেছি দুর্যোধন দ্রোণাচার্যের নিকট বলছে যে পিতামহ ভীষ্মকে সকল ভোজ্যদ্বারে থেকে অবস্থান করে ওনাকে প্রোটেক্ট করার জন্য। এখন এই কথাটা দ্রোণাচার্যের নিকট দুর্যোধনের এই কথাটা পিতামহ ভীষ্ম শুনতে পেরে উনি খুশি হয়ে দুর্যোধনের হৃদয়ের মধ্যে আনন্দ উৎপন্ন করার জন্য উনি উচ্চ স্বরে সিংহের গর্জনের মতন শঙ্খ বাজালেন। এই শ্লোকটার অর্থ এটাই, মানে এই পূর্ববর্তী কথাটা, মানে দুর্যোধন যে পূর্ববর্তী কথাটা বলেছেন, মানে পিতামহ ভীষ্মকে প্রোটেক্ট করার যে কথাটা বলেছেন, এটা পিতামহ ভীষ্ম শুনে আনন্দিত হয়েছেন এবং তিনি দুর্যোধনের মধ্যে আনন্দ উৎপন্ন করার জন্য সিংহের গর্জনের মতন শঙ্খ বাজালেন। এটাই বারো নম্বর শ্লোক। আমি বোঝানোর জন্য এইভাবে বলেছি, আপনারা সুন্দর করে অনুবাদটা বুঝে করবেন এবং তারপর Gita র সাথে মিলাবেন। আশা করছি আমরা অনুবাদটা বুঝতে পেরেছি, পুরো শ্লোকটা বুঝতে পেরেছি। তারপরেও যদি আপনাদের কোনো জায়গায় কোনো রকম সমস্যা হয়, না বুঝতে পারি বা যেই কোনো কথা, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সহায়তা করার জন্য। প্রত্যেকে Gita শিখুন, অন্যকে উদ্বুদ্ধ করুন। জয় Gita. নমস্কার, রাধে রাধে।